আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে ABC জব কেয়ারে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদ বা হেল্পার পদের জন্য অনেকেই অনেক কোশ্চেন করতেছেন। এখানে একটি মানে হ্যাঁ কমন একটি বিষয়, এই পদের সুবিধা এবং অসুবিধা নিয়ে কিছু কমন সুবিধা এবং অসুবিধা নিয়ে আজকে আলোচনা করব। যেমন সুবিধার মধ্যে যদি আসি প্রথমেই, যে সুবিধাটা হলো এটা সরাসরি একটা সরকারি চাকরি, কারণ সরকারি চাকরি অনেকেরই সোনার হরিণ, ঠিক আছে। আর তারপরে আছে যে এই চাকরির একটা আলাদা একটা সম্মান আছে, কেমন, যেমন আপনার বিদ্যুৎটা হলো সমাজের আপ টু বটম সব লেভেলের লোকেরই প্রয়োজন, মানে সব শ্রেণীর গ্রাহকই এই বিদ্যুতের সাথে রিলেটেড, ঠিক আছে। এই জন্য এই প্রতিষ্ঠানে চাকরি করতে পারলে আপনার সব লেভেলের লোকের সাথে একটা সম্মান মানে পরিচিতি থাকে, ঠিক আছে। যে কোনো দরকারে তাদের সাথে আলাদাভাবে একটা পরিচয় দিয়ে কমিউনিকেশন করা যায়। প্লাস হলো যে আপনার মানুষকে অনার করে, ঠিক আছে। যদি আপনি স্বচ্ছ থাকেন, মানুষকে আপনার দায়িত্ব কর্তব্য অনুসারে যথাযথ সেবা দেন, তাহলে আপনাকে মানুষ অবশ্যই অনার করে, এটি একটি সুবিধা। তারপরে হলো যে এইখানে এই যে সরকারি চাকরির যে বিভিন্ন বেতন কাঠামো বা পেনশন সুবিধা এগুলো আছে। তারপরে হলো যে আপনার পুষ্য কোটার একটা সুবিধা আছে এখানে পিডিবিতে, যে আপনি মারা গেলেও দেখা যাবে যে আপনার সন্তান বা স্ত্রী বা যদি চাকরিজীবী কেউ থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি চাকরি করা অবস্থায় মারা গেলে তাদের একটা চাকরির আলাদা সুবিধা বা বেনিফিট পেয়ে থাকে, ঠিক আছে। তারপরে হলো যে আপনার মানে ব্যক্তি একটা স্বাধীনতা, আমি যেটা মনে করি যে এইখানে চাকরি করলে ধরেন যে আপনি ডিউটিতে আসছেন, আপনি বিভিন্ন কোয়ালিটির লোকের সাথে মিশতেছেন বা বিভিন্ন পরিবেশে যাচ্ছেন, গ্রামীণ এরিয়াতেও কিছু কিছু সরবরাহ থাকে, ঠিক আছে। এতে কিন্তু আপনার মন মাইন্ড ফ্রেশ থাকে এবং চাকরি করার আলাদা একটা স্বাদ পাওয়া যায়, একবারে ঘর কেন্দ্রিক না, ঠিক আছে। এগুলোই কমন সুবিধা। তারপর আছে যদি অসুবিধার দিকে আসি, ও আরেকটি সুবিধা হলো যে এই পুশিংটা যেহেতু জেনারেশন এবং বিতরণ ডিস্ট্রিবিউশন কাজ মূলত BPDB করে থাকে, সেই হিসাবে ওভারঅল বাংলাদেশ যদি জেনারেশনে হয় আপনার একটা পুস্টিং এর সুবিধা আছে, আর যদি বিতরণে হয় সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার এই বাংলাদেশের পূর্ব সাইড, দক্ষিণ এবং উত্তর সাইডটা, যেমন আপনার চট্টগ্রাম থেকে শুরু করে টাঙ্গাইল, ময়মনসিংহ, সিলেট, ঠিক আছে, নোয়াখালী, কুমিল্লা, এইদিকে আপনার ডিউটিটা পড়বে। আর জেনারেশন হলে সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গায়, এটা একটা সুবিধা। তারপরে হলো যে যদি অসুবিধার দিকে আসি, এটা হলো যে একটি চ্যালেঞ্জিং জব, জরুরি, যেটা অসুবিধা মনে করতে পারেন, কিন্তু এটা কিন্তু একটা সেবা, শুধু চাকরি নয়, এটা একটা সেবা, ঠিক আছে। তো এখানে একটি চ্যালেঞ্জিং জব, বিদ্যুৎ সবসময় একটা জরুরি জিনিস, দিন রাত সবসময় এটার মানুষের প্রয়োজন হয়, সেই সুবাদে আপনার ডিউটিও কিন্তু সেভাবে করতে হবে, শিফটিং ডিউটি করা লাগে, মানে ছয়টা থেকে দুইটা, দুইটা থেকে দুপুর দুইটা থেকে রাত দশটা, রাত দশটা থেকে হলো পরের দিন সকাল ছয়টা, এইভাবে নাইট সব মিলিয়েই আর কি। এটা জেনারেশন বা বিতরণ সব জায়গায়। তো এর জন্য আপনি শিফটিং অ্যালাউন্স পাবেন। তারপরে হলো যে আপনি অতিরিক্ত সুবিধার মধ্যে এটা যে অতিরিক্ত ডিউটি করলে আপনি কিন্তু এর জন্য ওভার টাইম পাবেন, ঠিক আছে, সরকারি ছুটির দিন এবং সপ্তাহে একদিন রেস্ট পাবেন। যদি রেস্ট না পান সেক্ষেত্রে আপনি এটার জন্য ওভার টাইম পাবেন, আলাদা বেনিফিট, এবং শিফটিং করলে শিফটিং অ্যালাউন্স পাবেন। তারপরে হলো যে এখানে এটা হলো যে বিশেষ করে ঝড় বৃষ্টির দিনে একটু চ্যালেঞ্জিং বেশি, তখন হলো যে আপনার কাজের পরিমাণটা বেশি থাকে। শীতকাল আসলে মেইনটেনেন্স ওয়ার্কগুলো করা হয়, গ্রাহকের অভিযোগ তুলনামূলকভাবে কম থাকে, সেই ক্ষেত্রে একটু মানে একটু কষ্ট করা লাগে আর কি, ঠিক আছে। আর শীতকাল আসলে একটু আরাম পাওয়া যায়। আর তারপরে হলো আরেকটা অসুবিধা হলো যে গ্রাহকের সাথে যেহেতু সরাসরি কমিউনিকেশন, গ্রাহকের বিল আদায়ের জন্য লাইন কাটতে হয়, তারপরে গ্রাহকের অভিযোগ নিষ্পন্নের জন্য দ্রুত কাজ করতে হয় দায়িত্ব নিয়ে, ঠিক আছে। এগুলো আপনার চাকরি এবং দায়িত্ব কর্তব্যের মধ্যে ফেললে অসুবিধা কিছুই না, কিন্তু যদি দায়িত্ব কর্তব্যের মধ্যে না ফেলেন, আপনি চাপ মনে করেন, তাহলে আপনার কাছে অসুবিধা মনে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আল্লাহ হাফেজ।